কি সুন্দর নাটক।
সুন্দর। হ্যাঁ, কি সুন্দর নাটক। এটা হাসির নাটক, বুঝিস না?
বহুদিন তো ধান্দা করতে পারতেছি না।
আসলে আজ অনেকদিন পকেটটা খালি, এটা করে মনে হচ্ছে রাখ। হচ্ছে খারাপ ধান্দা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, গাছটা কি আপনার?
জি ভাই, অবশ্যই গাছটা আমার।
কি মনে হয় ভাই, গাছ আমগো নইলে কি আমরা গাছের তলে এভাবে দাঁড়াই দেখতাম নি? দাঁড়াই এদিকে দাঁড়াই।
তাহলে গাছটা আমি তো একটা গাছ কেনার জন্য চাচ্ছিলাম আর কি।
জি ভাই, অবশ্যই আমাদের। হ্যাঁ, আমরা এটা বিক্রি করবো, আমরা তো বিক্রি করার জন্য লোক খুঁজতেছি, পাইতেছি না।
আপনি বিক্রি করবেন? ভাই, তাহলে কত কত টাকা বিক্রি করবেন?
ভাই, গাছটা ভাই ছোটবেলা থেকে আমরা অনেক বড় করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, দেখেন না কত বড় গাছ।
ভাই, গাছটা কিন্তু একের।
টাকা 20,000 দিয়েন ভাই।
না ভাই, এত টাকা হইব না ভাই, 8,000 টাকা দিব।
যান ভাই, 2,000 টাকা বাড়াই দেন।
না ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, 2,000।
2,000 টাকা বাড়াই দেন, কথা বলিন না, টাকাটা।
টাকাটা দিন।
দেন, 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 এগুলো গনি লোক, গনি লোক। ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, তো এই, গাছ আপনারা গাছের কাছে থাকেন, আমরা গেলাম, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই। গাছটা মনে হয় আমাদের লাভ হয়েছে।
হ্যাঁ ভাই,
লাভ হয়েছে গাছটা। ঠিক আছে।
ভাই, আপনারা এখানে কি করেন?
আরে ভাই, মাত্র 10,000 টাকা দিয়ে কিনছি গাছটা, এটা আমাদের গাছ, নিয়েছি আরেকজন থেকে।
আরে ভাই, এটা তো আমগো গাছ।
না ভাই, এটা
আরে কি বলেন আপনি? আমরা এই মাত্র, আরে ভাই, এই মাত্র 10,000 টাকা দিয়ে নিয়েছি, ক্যাশ টাকা। আরে ভাই, দুইটা লোক আসছিল এখানে।
গাছ তো অরিজিনাল, গাছের মালিক তো আমরা ভাই।
আরে ভাই, আপনার ডকুমেন্ট আছে নি? কি
ওরা ডকুমেন্ট দিছে যে ওদের গাছ এটা।
আরে ভাই, ওই তো ছিল, ওই তো স্থানীয় ভাই।
ভাই, স্থানীয় মূলত আমরা, ওরা তো বইঙ্গা
আরে ভাই, আপনি কি বলতেন সেটা বলেন ভাই।
ভাই, এটা কার গাছ ভাই?
আরে ভাই,
কি হয়েছে? আমার এলাকায় তো সমস্যা কেন?
আচ্ছা ভাই, দেখেন না, আমরা এই মাত্র এই গাছটা 10,000 টাকা দিয়ে কিনছি, ক্যাশ টাকা দিয়ে। ওনারা বলতাছে ওনাদের গাছ।
ভাই, গাছটা আমাদের না ভাই, এটা আমাদের না, আপনাদের আমাদেরকে চিনেন। গাছটা আমাদের না ভাই, এলাকা মানুষ আমরা না।
ঠিক আছে, আমি বলতেছি, এই কাজটা হচ্ছে শাহিনার আনোয়ার দুই ধান্দাবাজ, ঠিক আছে? ওরা এই কাজটা ওরা করতে পারে। আচ্ছা, তোমরা যাও, আমি দেখতেছি পরে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা
বড় ভাই হিসেবে মানছি আপনার কথা।
ঠিক আছে, ওকে, ওকে, তোমরা যাও, আমি দেখতেছি, গেল, যাও।